দর দাম জানানোর জন্য। তো অবশেষে কিন্তু আমরা কুয়াইশ মোড়ে চলে আসছি। এটা হচ্ছে কুয়াইশ মোড় বঙ্গবন্ধু এভিনিউ রোড, একদম ঠিক মোড়টাতে। যারা কাপ্তাইয়ের দিকে যাবেন আপনারা চিনবেন রোডটাতে। এখানে বেশ কয়েকটা শেড রয়েছে গরুর। তো আমি এখন রয়েছে হচ্ছে কুয়াইশের আহ আপনার হচ্ছে বলদের, যেখানে বলদ বেশি পাবেন, বলদের গরুর কথা অনেকেই বলেছেন। অসংখ্য বলদ গরু আমার সামনে কিন্তু রয়েছে, দেখতে পাচ্ছেন। এগুলো বিশাল বিশাল একটা বলদ, এগুলো প্রায় পাঁচ থেকে ছয় মণ প্লাস এগুলোর ওয়েট। ছয় মণ প্লাসের ওয়েটের যারা বলদ নিতে চান তারা কিন্তু এখান থেকে সংগ্রহ করতে পারবেন। এক একটা বলদ কিন্তু এক একটা সাইজের এক এক রকম, বেশ ভালো লাগছে আমার কাছে। এগুলো সবই আহ রাতি জাতের বলদ, এগুলো কিন্তু সাদা সাদা রাতি জাতের বলদ হয়, বলদ বলে থাকে এগুলো। আহ তো দেখতে পাচ্ছেন একদম সুন্দর, বেশ ভালো লাগতেছে বলদ গরু। কালেকশন আছে, প্রচুর কালেকশন আছে বলদের কুয়াইশ মোড়টাতে। দেখতে পাচ্ছেন দর্শক স্ক্রিনে একটা গরু, এটাও বেশ অনেক বড়, এগুলো অনেক বড় হয়, আরো বড় হয় বলদ এগুলো। এখানে আসলে প্রচুর কালেকশন রয়েছে, এই পাশ থেকেও কালেকশন আছে। এগুলো প্লাস আপনার ছয় সাত মণ প্লাস ওয়েটের কিন্তু এগুলো আছে। একটা আছে দেখেন, এটা হচ্ছে বার্মা, এটা বার্মার, আবার এগুলো ইন্ডিয়ান, এটা বার্মার একটা জাত, বেশ ভালো লাগতেছে এটা। ভাই এটা ওজন কেমন হবে ভাইয়া? দশ মনের কাছাকাছি। একটু কথা বলি ভাইয়াদের সাথে। আহ আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ। গত বছর এসেছিলাম, এবছর আবার আসলাম আপনাদের কাছে। কেমন কি দাম বলদের?
বলদের আছে মোটামুটি, খারাপ না, সার চেয়ে ভালো আছে।
খারাপ, সারের চেয়ে ভালো আছে। মন কেমন চলছে?
মন আটশো টাকা কেজি, অর্থাৎ বত্রিশ হাজার টাকা মন।
বত্রিশ হাজার টাকা মন। বত্রিশ হাজার কমে বেচতেছেন নাকি আপনারা?
না, বত্রিশ হাজার কম তো বিক্রি হবে না ভাইয়া, বত্রিশের নিচে বিক্রি করলে তো আপনার লস আসবে, কারণ ইন্ডিয়ান গরু তো অ্যাভেলেবেল নাই, সব রোহিঙ্গা গরু।
হবে না, অ্যাভেলেবেল নাই রোহিঙ্গা গরু। আচ্ছা,
এখন তো আপনি দেখতেছেন গরু, এগুলো রোহিঙ্গা গরু নাকি ইন্ডিয়ান গরু?
না এখানে ইন্ডিয়ানই বেশি দেখতেছি। এটা মনে সম্ভবত বার্মার কালেকশন কোনোভাবে আসছে নাকি?
হ্যাঁ, না না, এগুলা মনে করেন মানুষের মধ্যে জাত, জাতের মধ্যে বেশ কম আছে না, মনে করেন আপনি কালো আমি ফর্সা, এরকমের মধ্যে একটা ব্যাপার স্যাপার।
হ্যাঁ হ্যাঁ, এরকম। এর কালারটা চেঞ্জ হয়েছে, কালার চেঞ্জ হয়েছে।
হ্যাঁ,
আচ্ছা, একটু শুরুতে একটা দাম দেয়
এগুলো হচ্ছে ইউপি গরু, ইন্ডিয়ান ইউপি গরু।
ইউপি গরু, এটার দাম কেমন দিচ্ছেন সাদাটার?
হ্যাঁ, এটা এটা সাড়ে তিন লাখ চাওয়া,
সাড়ে তিন লাখ চাওয়া। ওজন কেমন আছে ভাই?
ওজন দশ মণ প্লাস,
দশ মণ প্লাস। বিক্রি হবে কততে?
এই কাছাকাছি সাড়ে তিন লাখের কাছাকাছি আর কি, কাছাকাছি।
কাছাকাছি সাড়ে তিন লাখের কাছাকাছি। এই লালটা
লালটা প্রায় এগারো মণ,
প্রায় এগারো মণ। বেচা
বেচা ধরেন সত্তর, তিন সত্তর আশি।
তিন সত্তর আশি হলে দিয়ে দেবেন।
হ্যাঁ,
মানে আর ওই পাশে ছোট ছোট দেখছি, এগুলো কেমন দাম?
ওই পাশের গুলো বড় আরো, এগুলো সেই হচ্ছে, এগুলো বড়।
আচ্ছা, এগুলো হচ্ছে বড় হবে, মানে পরিবেশের জন্য কেমন?
ওই ছোটের মধ্যে আছে ওই দুটা,
ওই দুটো, এই দুটোর দাম কেমন? সাদা দুটা
এই দুটা ধরেন পাঁচ লাখ টাকা, জোড়া।
এক জোড়া। জোড়ায় ওজন কেমন হবে এটা?
ওজন ধরেন দুটোটা ষোলো
দুটোটা ষোলো।
ষোলো।
এখন তো মোটামুটি দেখছি আপনাদের তো সেটা তো আরো গরু থাকে, এগুলো কবে কি আসবে?
হ্যাঁ আসবে, আমার একটা খামার রাখছি তো, এখন আনতেছি না যে কুড়া শুকিয়ে যায় সেই জন্য।
জি আচ্ছা আচ্ছা, এমনি পরিচর্যা করছেন অনেক গরু আপনার এখানে, এগুলো একটু পরিচর্যা কেমন কি করতেছেন আপনারা?
জি জি, পরিচর্যা আল্লাহ রহমতে আছে মোটামুটি, খারাপ না
না দেখছি বেশ পরিষ্কার আপনার খামারটা, বেশ পরিষ্কার।
গরু। হ্যাঁ আছে ভিতরে, আবার এর চেয়েও বড় গরু আছে ভিতরে আমার,
আচ্ছা, ভিতরে আপনার আরো বড় গরু আছে, একটু যদি এই পাশের ছোট গরুগুলো একটু যদি দেখান আমাদেরকে।
বড় গরু আছে।
এদিকে গরু দেখছি দুই চারটা দরদাম যদি আমাদেরকে দেন একটু, দেখতে পাচ্ছি বেশ সুন্দর।
জি জি, এই যেমন ধরেন এটা হচ্ছে পাঁচ মণ হবে।
পাঁচ মণ হবে ছোট গরু, কত বিক্রি হবে?
জি, এই ছোটোর মধ্যে এটা পাঁচ মণ হবে। মনে করেন এটা হচ্ছে এক লক্ষ ষাট,
এটার মধ্যে দিতে পারবেন?
ষাট হলে দিয়ে দিব।
ষাট হলে দিয়ে দেবেন। আর এই পাশে এগুলো কি এরকমই দাম না
জি না, এগুলো একটু বেশি, এটা হচ্ছে একটু ওজন হবে। আর এটা ধরেন আশি পঁচাশি, এক লাখ আশি পঁচাশি।
এটা কত আসবে? এক আশি পঁচাশি পঁচাশি,
এটাও সেম, এটা দু লাখের চেয়ে একটু কম।
দুই লাখের চেয়ে কম। আবার এদিকের গুলো তো অনেক বড়, এগুলো উঁচা লম্বা বেশ সব দিক থেকে।
এগুলো এমনি উঁচা লম্বার দিকে বড়, কিন্তু মাংসের দিকে এটা চেয়ে কম। এটা
আচ্ছা, এটা কেমন হবে ওজন?
এটা হবে তো আপনার সাড়ে পাঁচ মণ।
সাড়ে পাঁচ মণ হবে।
হ্যাঁ হ্যাঁ, কিন্তু দেখা যায় এটার চেয়ে বড়, কিন্তু এটার চেয়ে এটা তো মাংস বেশি।
বেচা কত যাবে? বড়, হ্যাঁ এটা হচ্ছে, এটা বড় দেখা যায়, মানে এটা একটু মোটা তাজা, এটা আবার লম্বায় বেশি।
হ্যাঁ হ্যাঁ, খাড়াই দিকে উঁচা।
এগুলো কততে যাবে?
এটা ধরেন এই আশি পঁচাশি।
আশি পঁচাশি যাবে। আচ্ছা, এটা তো সব জনই সব সময় থাকে, এখানে কি হাসিলের ব্যবস্থা আছে নাকি?
না না, এখানে হাসিল নাই, এখানে কোন রকম হাসিল নাই, দালাল নাই, বাটপার নাই, চিটিং নাই, সব আছে আপনার হাটে বাজারে।
ঠিক নাই। আচ্ছা, হাটে বাজারে এখান থেকে।
অর্থাৎ আমাদের এই কুয়াশ কলেজের মধ্যে আরো ফার্ম আছে আমার অপর সাইডে, এখানে কোনো দালাল বলতেই নাই।
জি আচ্ছা,
এক নাম্বার মানুষ গরু কিনতে আসলে ঠকে যায় কোন জায়গায় আমি বলি, প্রথমত হচ্ছে দালাল।
জি
এক নাম্বার দালালের কারণে গরু ঠকে যায়।
জি
সেই দালাল যদি না থাকে গরু কিনে আপনি শান্তি পাবেন।
হ্যাঁ,
আর যদি দালাল থাকে ওরা আমার পাঁচ হাজার টাকা দালালি দিতে হবে, গরু একটা তো আমার পনেরো হাজার টাকা বেশি বিক্রি করতে হবে।
বেশি বিক্রি, মানে ওর ওর দালালের টাকাটা নিয়ে সহ দিতে হবে
হ্যাঁ, নিয়ে অর্থাৎ ওনার থেকে নিয়ে ওনার কাছে বিক্রি করবো।
অর্থাৎ।
উনি আবার ওনাকে ইমাম মানছে, একটা জাহাতের ইমাম মানছে, তাহলে ওনাকে ওইভাবে কি দিতে হবে, কারণ উনি তো আমার হিসাব করে নিচ্ছে না।
হ্যাঁ জি, আচ্ছা জি।
দালাল ছাড়া যদি আসে তাহলে গরু সস্তা পাবে,
দর্শক, যেটা উনি ভাইয়া বলতে চাচ্ছেন হচ্ছে দালাল, মনে করেন যে একজন দালালিকে দালালি দিতে হয়, তো ব্যাপারী তো আর মনে করেন যে নিজের পকেট থেকে দালালি দিবে না, এটাও আপনার পকেট থেকেই দালালিটা দিবে। ভাইয়া এটাই বোঝাতে চাচ্ছে যে আপনারা যদি নির্বিঘ্নে গরু কিনতে চান কিন্তু আমাদের কুয়াইশ মোড়টাতে চলে আসতে পারেন দালাল ছাড়া, আহ হাসিল ছাড়া, একদম হাসিল ফ্রি, হাসিল ছাড়া।
চলে আসতে পারেন। হাসিল ছাড়া, দুই নম্বর হচ্ছে হাসিল ছাড়া, হাসিল মুক্ত।
আচ্ছা ভাই, অনেক সাদা গরুর দাম দিলাম, এবার একটু লাল গরুগুলোর দাম দিতে চাই, এগুলোর দাম কেমন?
এগুলো হচ্ছে আবাল গরু, এগুলো হচ্ছে আবাল, যেটা আমি এটা সাফাই থেকে আনছি।
আবাল গরু, আচ্ছা জি,
এগুলো হচ্ছে আবাল, একটা দুটা তিনটা চারটা, এগুলো হচ্ছে আবাল গরু।
আবাল গরু, হ্যাঁ
আপনি চেহারা দেখলে বোঝা যাবে কোনটা রোহিঙ্গা গরু কোনটা আবাল গরু।
এগুলো আমাদের দেশি
হ্যাঁ দেশি, অর্থাৎ আবাল গরু বলে, চাপাই থেকে আনছি আমি।
আবাল গরু বলে। জি, এগুলো কেমন কি প্রাইস?
তো এগুলো মনে করেন একটু রেঞ্জ বেশি, এটা মন মনে করেন চৌত্রিশ হাজার হলে যদি এটা সাড়ে পাঁচ মণ হয় মনে করেন এক লক্ষ আশি পঁচাশি এরকম এরকম।
এগুলো কেমন পঁচাশি এরকম। আচ্ছা, আর
আর এটা মনে করেন চার মণ প্লাস সাড়ে চার মণ ধরা যায়, এটা মনে করেন দেড় লক্ষ টাকা হলে আমি দিয়ে দেবো, দিয়ে দিব।
তার মন যেটা কত যাবে? দেড় লাখ টাকা হলে দিয়ে দেবেন। ওজন কেমন?
ওজন সাড়ে চার মণ, সাড়ে চার মণ।
ওজন সাড়ে চার মণ। তো আচ্ছা, এখানে মনে করেন যে কোরবানিতে একটা যে আইন শৃঙ্খলা বিষয় থাকে বিভিন্ন হাট বাজারে, এখানে কেমন কি থাকে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখানে ওটা ব্যবস্থা আছে, আমরা ব্যাপারীরা সবাই মিলে এই ব্যবস্থাটা করি।
এখানে এটা এই ব্যবস্থাটা করেন।
হ্যাঁ,
তো ধন্যবাদ ভাই। একটা জিনিস জানতে চাই হচ্ছে, আপনার মনে করেন যে এই গরুগুলো যখন আপনারা কেরিং করে আনেন, অনেক দূর থেকেই আনেন, তো অনেকে দেখতেছি গরুর ফাটা থাকে, কাটা থাকে, ছিঁড়া থাকে, এগুলো ট্রিটমেন্ট কিভাবে কি করেন আপনারা? এটা পরিচর্যা?
এগুলো ট্রিটমেন্ট বলতে ভাইয়া আমরা এগুলোর পিছনে অনেক খাটনাখাটি করি।
আচ্ছা,
এগুলোর পিছনে আমার লোক লাগবে চারজন, আমি লোক লাগছি সাতজন।
হুম, জি,
কারণ এই আপনি যে প্রশ্নটা করছেন ওটার কারণে, কারণ আমার গরুগুলো হচ্ছে বিশাল বড় বড়।
হ্যাঁ, জি।
এই কুয়াশা আপনি আরো কয়েকটা খামারে হেঁটে দেখেন এত বড় গরু কারো থেকে আছে কিনা দেখবেন। আল্লাহর রহমতে এত বড় গরু কারো থেকে আর নাই।
জি, আরেকটা কথা জানতে চাই হচ্ছে আমাদের যে আপনার অনেক বিভিন্ন অঞ্চল থেকে আমাদের ভিডিওগুলো দেখে অনেকে কমেন্টস করে যে আসলে এক জায়গায় পাইকারি হোলসেল অথচ লট লট হিসাব লট হিসাব থেকে আপনাদের এখানে আছে কিনা?
জি জি হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমাদের এখানে লট হিসাবে আমার থেকে নিয়ে অনেক ব্যাপারীরা বিক্রি করে।
আচ্ছা আচ্ছা, তো আমি
আমার থেকে নিয়ে মনে করেন রাঙ্গুনিয়ার লোকেরা বিক্রি করে, তারপরে সোমবারে হাট বলে যায় ওইখানে নিয়ে বিক্রি করে, ওরা পর্যন্ত আমার কাছে নিয়ে এখান থেকে আবার মসজিদটা পর্যন্ত নিয়ে বিক্রি করে।
মসজিদটাকে বিক্রি করা। আচ্ছা, এক্সাম দিই, এখান থেকে মনে হয় এক লট যদি গরু নিতে চাই, মনে হয় এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশটা আছে, দশটার দাম কেমন আসতে পারে এক লটে?
হ্যাঁ, এই দশটা যদি আপনি নিতে চান ওই ভালো করে দেখেন, আবার গরু বড় ছোট আছে, এবার হিসাব করলে আমি মনে করেন দু লাখ করে দিয়ে দিব, দুই লাখ করে দিয়ে দিব দশটা, এক লাখে দশটা।
এভারেজ? হ্যাঁ হ্যাঁ, এভারেজ এভারেজে দুই লাখ করে দিয়ে দেবেন এক লট, দশটা, দশ, এক লটে দশটা, দুই লাখ।
কিন্তু এগুলো হচ্ছে আপনি ওই ছোটটার সাথে এগুলো কম্পেয়ার করা যাবে না, ওগুলো হচ্ছে এক বালের, এগুলো হচ্ছে আরেক বালের।
জি
কারণ এভারেজ গড় পাত্তায় আমি দু লাখ টাকা করে হলে দিয়ে দিব পারবো
হ্যাঁ, দুই লাখ টাকা করে এভারেজে দিতে পারবেন। তো এই পাশে একটু যাই ভাই, আপনার এই পাশে আরো বেশ কয়েকটা গরু দেখছি আপনারা বেশ সুন্দর সুন্দর, এদিকে আবার বড় বড় গরুগুলো রাখছেন এদিকে ছোট ছোট।
না। আমার আর একটা ফার্ম আছে, ওইখান থেকে আরো সুন্দর সুন্দর গরু আনবো।
আচ্ছা আচ্ছা,
আবার আমাদের কাছে একটা জিনিস ভাইয়া, আমরা গরুকে ফিট খাবাই না, গরুকে ফিট খাবাই না।
ফিট খাওয়ান না,
গরুরা সবসময় আমরা কি ভালো মিষ্টি কুমড়া, এরপর হচ্ছে ভুট্টার গুঁড়ি, তারপরে ওই অল্প করে বাদ দিই, ভাত অল্প করে বাদ দিই।
ভাত অল্প হালকা ভাত। এই পাশে তো সব সার কালেকশন রাখলেন এবার।
হ্যাঁ, এদিকে সার কালেকশন লাগছি, কিন্তু এখন আনি নাই, আরো অনেক আছে আমার থেকে প্রায় শতের উপরে গরু আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, একটু সারের কালেকশনটা আমাদেরকে দেন, এটার দাম কেমন চাইলেন?
এটা আপনার এক লক্ষ পঁয়ষট্টি হতে বিক্রি করে দিব। এটা আপনার গোস আমার থেকে যদি কেটে মেপে নেয়, এই গরুটা আমি ওনারা সাড়ে পাঁচ মণ মেপে দিব।
বিক্রির দাম হ্যাঁ, সাড়ে পাঁচ মণ মেপে মেপে দিবেন।
হ্যাঁ, একদম যেগুলো মাছ বানে বলা আমাদের chittagong বাসায়, ওই মাছ বানের গোসের হিসাব করে দিয়ে দিব।
জি, হিসাব করে দিয়ে দেবেন। আর এটা এই পাশেরটা
এটা এটা মনে করেন এক পঁচাশি হলে দিয়ে দিব, দিয়ে দিব।
এক পঁচাশি হলে দিয়ে দিবেন। ওজন কেমন হবে এটা?
এটা ছয়, ছয় মণ।
ছয় মণ হবে। এখন এখন বলদের তো মন হিসাবটা দিলেন আমাকে বত্রিশ হাজার, তো এখানে ষাঁড়ের কেমন পড়ে হিসাব?
হুম, এই আবাল গরু চৌত্রিশ বললাম, আর বলদ গরু ইন্ডিয়ান যেটা বত্রিশ বললাম, আর এটা হচ্ছে আপনার কি ও বত্রিশ, সাড়ে বত্রিশ।
হ্যাঁ, বলদ বত্রিশ বললেন, ইন্ডিয়ানটা বত্রিশ বললেন, ষাঁড় সাড়ে বত্রিশ। মাশাআল্লাহ। দর্শক বত্রিশই চলতেছে। আর হচ্ছে আবালটা একটু দামটা বেশ, এটা রাতি জাতের দেখতেছি একটু, এই গরুটা বেশ ভালো লাগছে, পাকড়া বলে আমাদের chittagong ভাষায়, কিন্তু জাতটা তো রাতির রাতি ক্রস।
হ্যাঁ হ্যাঁ, আবাল একটু, হ্যাঁ হ্যাঁ, আমাদের chittagong ভাষায় পাকড়া বলে। হ্যাঁ,
হ্যাঁ, রাতি ক্রস। কেমন দাম ভাই এটা?
এটা ভাই এটা হচ্ছে সুন্দরের উপর ডিপেন্ড করবে, এটা মন মন হিসাব করে বিক্রি হবে না, না না।
হ্যাঁ, মন হিসাব করে বিক্রি হবে না, সুন্দর উপরে লাগে
কিন্তু এই যে এটা সুন্দর না, কিন্তু এটা আমি মাংস হিসাবে দিতে পারবো, কিন্তু এটা ভাইয়া এটা আরেকটু, এটা সে দেখতে সুন্দর লাগে।
গরু সুন্দর। হ্যাঁ হ্যাঁ, এটা সুন্দর হয়ে যাবে নাকি? সুন্দর লাগে, হ্যাঁ, সুন্দরের উপরে যাবে গরু।
এটা মানে লাল কালার তো সবসময় পাওয়া যায়, এসব কালারটা একটু কমই দেখা যায়।
হ্যাঁ, মাল্টি কালার এটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা প্রাইস কত চাইলেন?
এটা ভাইয়া পঁয়তাল্লিশ হলে দিয়ে দেবো, এক পঁয়তাল্লিশ দিয়ে দিব।
এক পঁয়তাল্লিশ হলে দিয়ে দিবেন। এটা qurbani উপলক্ষেই যাবে, আমি যতটুকু শিওর রাখছেন ওইটার জন্য এক্সট্রা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না কোরবানির জন্য না ভাই, আমরা ডেলি বিক্রি করি তো, আমরা কোরবান বুঝি না, আমরা বুঝি এখন আছে সব চাইলে আমি সব দিয়ে দিব, কারণ আমি এখানে বসছি দুই টাকা লাভের আশায়।
জি, আচ্ছা, আপনার রেগুলার? জি জি,
আমার প্রতিদিন সেল হলে আমার স্টাফ স্টাফ সব কি বিদায় করতে আমার সুবিধা হবে।
সুবিধা হবে। আচ্ছা,
কারণ মনে করেন আমি গরু নিয়ে বসে থাকলে ভাই qurbani তো ওটা আরো দাম বাড়তি হয়ে যাবে।
এইটা লাস্ট কত হলে দিতে পারবেন?
এটা ভাইয়া লাস্ট এক দাম, দামাদামি না করলে এটা বিয়াল্লিশ পর্যন্ত লাগা যাবে, এক বিয়াল্লিশ।
বিয়াল্লিশ পর্যন্ত, এক বিয়াল্লিশ পর্যন্ত রাখা যাবে।
হ্যাঁ দেখা যাবে।
এই একটা সার আসছে, এইটার কেমন কি চাইলেন?
এটা আপনার দুই লক্ষ পঁচিশ হাজার টাকা।
চাওয়া বেচাই বেচাই দুই লক্ষ পঁচিশ।
চাওয়া না, বেচা। আপনাকে এগুলো যেগুলো বলতেছি আমি বেচাই কথা বলতেছি।
আচ্ছা, বেচার জন্য বলতেছেন।
হ্যাঁ, এগুলো মনে করেন আমার এগুলো তো অন্য লোকেরা দেখবে, তা আমি ফাও কথা বলে তো লাভ নাই।
হ্যাঁ, লাভ নাই। হ্যাঁ, এটা ভালো লাগছে কথাটা। ওজন কেমন হবে এটার?
তো এটা সাত, সাত মন।
সাত সাত মণ হবে। মাপা এগুলো সবই স্কেল করানো
হ্যাঁ সাত মন। স্কেল করো না, আমরা মনে করেন এগুলা চোখের একটা আড়িয়া।
চোখের আইডিয়া, মানে আপনাদের তো এক্সপিরিয়েন্স অনেক।
হ্যাঁ, আজকাল তো মনে করেন আমরা হাট থেকে গরু কিনি, এখানে তো স্কেল নাই, স্কেল আছে হাটে তো কোনো স্কেল নাই।
না না না, কোথায় সব সবার স্কেল থাকে না।
তো মনে করেন এগুলো হাট ছাড়া কি চোখের আড়িয়া করে হাট থেকে কিনি।
সাত মণ প্লাস হবে আইডিয়া।
এখন হ্যাঁ সাত মন ধরেন, ওটা বড়, এটা এটা বড়,
পাশে এটা তো চুট বেশ। দেখি দর্শক একটা দেখাই, একটু একটু এই পাশ দিয়ে আসি। দর্শক একটা দেখেন, এইটার কেমন চাওয়া ভাই? এটা তো চুট টুট মাশাআল্লাহ বেশ সুন্দর কন্ডিশনে আছে।
এটা ভাইয়া দুই লক্ষ পঁচাশি হাজার টাকা।
ব্যাক
বেচা বিক্রি।
আচ্ছা, ওজন কতটুকু আছে এটা?
ওজন হবে আপনার নয়ের চেয়ে সামান্য এদিক এদিক হতে পারে, সামান্য মানে কম কম বেশি না, সামান্য কম হতে পারে।
নয় চেয়ে সাধারণ নয় মনে মানে কম বেশি হতে পারে, কম হতে পারে, কম সাড়ে আট নয় এরকম যেতে পারে, সাড়ে আট প্লাস।
হ্যাঁ, সাড়ে আট প্লাস, সাড়ে আট প্লাস
তো দর্শক, আমরা আবারও আপনাদেরকে ঠিকানাটা দিয়ে দিচ্ছি। আমরা আছি হচ্ছে কুয়াইশ কলেজ মোড়, কুয়াইশ কলেজ মোড়ে আছি। আপনারা যারা আসতে চান বঙ্গবন্ধু এভিনিউ বা কুয়াইশ কলেজ মোড় বলেন, বা আপনারা হচ্ছে কাপ্তাই রাস্তার মাথা বলতে কাপ্তাই রুটটা দিয়ে যারা যাতায়াত করেন তারা কিন্তু কুয়াইশ কলেজের মোড়টা চিনবেন।
বঙ্গবন্ধু কিনবে।
আবার আরেক পরিচয় হচ্ছে এভার কেয়ার হসপিটাল, আর একটা পূর্ব দিকে, একটু পূর্ব দিকে আসলে কিন্তু পাবেন।
এভার কেয়ারের একটু সামনে পূর্ব দিকে,
ভাই, এদিকে তো বড় বলদ গরুগুলো রাখছেন আপনি, একটু যদি একটু দেখেন বড় বলদের দামগুলো দেন, বড় বড়।
হ্যাঁ হ্যাঁ,
যারা দর্শক আমাদেরকে কিন্তু আজকে একজন ভাই কমেন্ট করছেন বড় বলদ, বড় গরু দেখানোর জন্য। সবচেয়ে বড় গরুর একটা যে আড়ত বললেই চলে এই জায়গাটা যেখানে আমি আসছি ভাই, আহ পুরোটা একটা আড়ত।
এখনো পুরো গরু ঢুকাই নাই।
হ্যাঁ, এই পাশে কিন্তু আমি গত বছর প্রায় চোদ্দ মণ পনেরো মনের গরু আমরা এখানে দেখছিলাম আমি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমার কাছে ছিল।
হ্যাঁ, আপনার কাছে ছিল। বেশ মাশাআল্লাহ। এদিকে হ্যাঁ
এইগুলো হচ্ছে আল্লাহ রহমতে যতগুলো ফার্ম আছে চট্টগ্রামের মধ্যে, আমি খামারিদের গুলো তো দেখি নাই বলতে পারবো না, যেগুলা আমাদের মতো লোকাল ব্যাপারী আছে ওই ওদের হিসাবে আল্লাহ রহমতে আমার গরুগুলা ওদের চেয়ে অনেক অনেক বড়।
হ্যাঁ জি। আচ্ছা, এইটা কত চাইলেন ভাই?
এটা ভাইয়া দাম চাওয়া সাড়ে পাঁচ লক্ষ টাকা চাওয়া, বেচা আপনার দাম না দিলে ভাই আমাদের চিটাগার লোকেরা বুঝে না, কিন্তু এটা চার হলে দিয়ে দিব।
সাড়ে পাঁচ লক্ষ চাওয়া, বেচা কত আছে? হ্যাঁ বুঝেন। আচ্ছা, কত দেবে? চার হলে দেব। ওজন
ওজন ধরেন এগারো সাড়ে এগারো বারো এরকম।
সাড়ে এগারো এরকম। আর এইটা বেশ সবচেয়ে, হ্যাঁ এটা হ্যাঁ এটা তো হাসাই, হ্যাঁ
এই খাসাটা এটা আপনার হ্যাঁ এটা ধরেন তেরো মনের উপর আছে।
তেরো মনের উপরে ওয়েট আছে।
হ্যাঁ হোয়াইট আছে, এটা পাঁচের নিচে বেচবো না ভাইয়া, বেচবো না।
বেচা কত যাবে ভাই? পাঁচের নিচে বেচবেন না। দর্শক মাশাআল্লাহ, গরুর কিন্তু কন্ডিশন অনেক সুন্দর, চুট মাশাআল্লাহ, এর হাত মানে অল হান্ড্রেড পার্সেন্ট পারফেক্ট।
হ্যাঁ হ্যাঁ আপনার মেজবানি, আমাদের চট্টগ্রামের একটা শব্দ আছে মেজবানি, যেটা হ্যাঁ টুকরা যেগুলো টুকরা করা হয়, এটা যেটা আমরা খাবো ওই সাইজের গুলা, ওই ওটা না, ফাট না, ফাট না, হ্যাঁ খাওয়ার খাওয়ার মাংস, হ্যাঁ ওটা।
হ্যাঁ, পিস পিস মাংস পিস। আচ্ছা আচ্ছা, পাটি খাওয়া খাওয়ার মাংস হিসাব করে বলছে। লাস্টে কত তো যাবে ভাই?
এটা ভাইয়া পাঁচের নিচে বেচবো না, যাবে না, পাঁচ লাখ লাগবে।
পাঁচের নিচে কোনোভাবেই যাবে না, পাঁচ লাখ লাগবে। আচ্ছা, পাঁচ লাখ। এদিকে একটু লাল দেখছি আবার।
এগুলো ভাইয়া আরেকটা কথা বললে, এগুলো আমার প্রায় একটা নয় মাস দশ মাস করে গরু রাখা। আমি আমার গরু যেগুলা মনে করেন পঞ্চাশটা আসছে, ওখান থেকে আমি একটা গরু বেঁচে রাখি।
আচ্ছা, বেঁচে রাখেন মানে সিলেক্ট করা, সিলেক্টেড।
হ্যাঁ কোয়ালিটি দেখে রাখি, হ্যাঁ কুরবানির জন্য।
আচ্ছা,
এক একটা গরুর বয়স আমার খামারে আট মাস নয় মাস এরকম এরকম।
এরকম। এই এই একটা গরুর পিছনে আপনার কত খরচ হতে পারে এক বছর খাওয়ায় যদি আপনি?
এখন এক বছর পার ডে হিসাব করলে আপনার চারশো প্লাস থাকবে, সাড়ে চারশো করে ধরেন, স্টাফ স্টাফ বেতন নিয়ে সাড়ে চারশো টাকা করে ধরেন।
সাড়ে চারশো টাকা খরচ, সাড়ে চারশো টাকা খরচ পড়ে।
হ্যাঁ
তাহলে এরকম হিসাব করলে এক বছর বারো মাস হিসাব করলে অনেক টাকা চলে আসছে।
হ্যাঁ হ্যাঁ অনেক টাকা আসে।
চার আবার এদিকে লালটার দাম কেমন?
হ্যাঁ লাল গরুটা আমার কাছে এই কিছুদিন আগে একটা কাস্টমার মূল্য ছিল সাড়ে তিন লক্ষ টাকা, আমি ওনাকে চার লক্ষ বিশ হাজার টাকা বলে দিছিলাম।
আচ্ছা জি জি, কততে?
মানে এখন বর্তমানে নিলে চার হলে দিয়ে দিব, দিয়ে দিব।
চার হলে দিয়ে দিবেন, বিশ হাজার টাকা ডিসকাউন্ট করে দিলেন। ওজন কেমন আছে এটা?
হ্যাঁ, ডিসকাউন্ট করে দেবো। এটা মনে করেন এই এগারো প্লাস ধরেন, প্লাস।
এগারো মণ প্লাস। সাদা এগুলো, এগুলো
এগুলো ভাই আর একটা কথা বলি, আপনার এই গরুকে আমি কোনো ইঞ্জেকশন মারি নাই, এগুলো আল্লাহ দেওয়া, আল্লাহ দেওয়া, এগুলো কোনো ইঞ্জেকশনের কোনো গরু নাই।
আল্লাহর দেওয়া।
আপনি একটা গরু টিপে যদি এতটুকু ঢুকাতে পারেন তাহলে গরু আপনাকে দিয়ে দিব আমি।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, একটা আপনি মনে করেন যে যেহেতু বছর খানেক পালতেছেন, এর কৃমিনাশক থেকে শুরু করে এগুলো তো দিচ্ছেন নাকি অ্যান্টিবায়োটিক?
হ্যাঁ, এগুলো বলতে আমি কালে একটা জিনিস দিছি, শীতকালে কিরমার ওষুধটা দিছিলাম, আর কোনো কিছু দিই নাই।
জি আচ্ছা, কৃমির ওষুধটা কৃমিটাই দিচ্ছেন। কতদিন পর পর কৃমি দেন?
হ্যাঁ, কিরমাটা দিছিলাম। এই কিরমার ওষুধ মনে করেন তিন দিন পর দিছি, সাত দিন পর দিছি, এরকম।
আচ্ছা এরকম। আচ্ছা,
মানে আমি এক দুশো দিছি, আমি বেশি দিই নাই, এক দুশো দিছি, আর বেশি দিই নাই।
এক ডোজে দিচ্ছেন। এমনি সাধারণত আপনার তো গরু পালনের এক্সপিরিয়েন্স অনেক বেশি, একটা গরুকে যদি আমি খামারে পালতে চাই, এক্ষেত্রে কি মানে কৃমিটা কত কত মাস পর পর দিলে ভালো হয়?
জি জি জি। আসলে মনে করেন আমি সব সময় এগুলা দিই না, কারণ আমরা সবসময় বিক্রি করে দিই তো, বিক্রি করে দিই, এই জন্য ওই কিরমার ওষুধ এগুলা ওষুধ বলতে আমি কম করি,
মানে রেডি সেল, রেডি সেল আসতেছে, আসতেছে। আচ্ছা, মানে যেটা একটু লং টাইম থাকে ওইটাকে একটু টেক কেয়ার বেশি রাখা করা।
এই একবার একবার করি, কারণ ওগুলা নিয়ে আমি ওষুধ নিয়ে কোনো মাথা ব্যথা করি না।
আচ্ছা আচ্ছা,
ওই আমার শুধু একটা জিনিস, আমার খাওয়ার দিকে, খাওয়ার দিকে লক্ষণ করি।
মাথা ব্যথা, খাওয়ার দিকে আছে লক্ষ্যটা বেশি করে।
মনে করেন আপনি যদি খাওয়া ভালো খান তাহলে আল্লাহ রহমত আপনারা অসুস্থ হবেন না।
হ্যাঁ ইনশাল্লাহ, হ্যাঁ এটাই। এদিকে সাদাগুলোর দাম কেমন ভাইয়া?
কারণ এগুলোর মধ্যে মনে করেন একটা দুটা তিনটা, এই তিনটা গরুর রেট একটু কম আছে।
হুম
আবার আমার ওদিকে অনেক একটা বড় গরু আছে, হাই বড় গরু আছে।
হ্যাঁ দেখতেছি তিনটা গরুর রেট একটু দিয়ে দেন শর্টকাটে, আমরা এদিকে যাবো।
এগুলো মনে করেন এই তিনটা সাড়ে তিন লাখ করে হলে দিয়ে দেবো, একটা দুইটা তিনটা, হ্যাঁ সাড়ে তিন লক্ষ টাকা করে হলে।
এবারে সাড়ে তিন লাখ, সাড়ে তিন লাখ। ওজন কেমন হবে এগুলোর?
এগুলো মনে করেন দশ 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 মণ।
দশ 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 মণ করে হবে। আর এদিকে বড়গুলো একটু আসে, আপনাকে একটু কষ্ট দিচ্ছি ভাই, একটু সময় দেন, আমার অনেক অডিয়েন্স, আমরা সরাসরি লাইভে আছি।
হ্যাঁ, না সমস্যা নাই। জি জি জি।
আহ এগুলো কেমন কি দাম
এ মনে করেন এটার দাম আমি সাড়ে পাঁচ লক্ষ টাকা হলে বিক্রি করব, বিক্রি দাম সাড়ে পাঁচ লক্ষ টাকা।
বিক্রি, বিক্রি দাম? ওজন
ওজন ধরেন চোদ্দোর কাছাকাছি, চোদ্দ মনের কাছাকাছি।
চোদ্দ মণের কাছাকাছি। সবগুলো কি সেম ক্যাটাগরিজের?
না, এটা একটু কম, এটা চেয়ে এটা একটু কম।
এই এটা কত চাইলেন?
এটা আপনার সাড়ে চার হলে দিয়ে দেব, দিয়ে দিব।
সাড়ে চার হলে দিয়ে দেবেন। ওজন কেমন আছে?
এটা এগারো প্লাস।
এক এগারো প্লাস। আর এই পাশে সবচেয়ে বড় গরুটা, এটা এটা একটু যদি বলেন।
এই এটা হচ্ছে আমার সবচেয়ে আমার সবচেয়ে প্রিয় গরু হচ্ছে এটা।
আহ মাশাআল্লাহ, প্রিয় গরুর কাছে
এটা হচ্ছে আমার সবচেয়ে প্রিয় গরু, আমার চেয়ে অনেক অনেক উঁচা।
আপনার চেয়ে অনেক উঁচা। হ্যাঁ আসলে দর্শক, আসলে অনেক উঁচা গরুটা।
এই এটা হচ্ছে আমার সবচেয়ে প্রিয় গরু। এই গরুটা আপনার আমার যেটা সত্যি কথা, এটা আমি ছয় লাখের নিচে যদি বিক্রি করি তাহলে আমার লস আসবে।
হ্যাঁ আপনার লস আসবে।
হ্যাঁ, এটা প্রায় দশ মাসের কাছাকাছি।
কতদিন আছে এটা?
আমি কোরবানির পর পরে কিনছি, মানে সপ্তাহ দশ দিন পরে কিনছি, কিনে আমার পছন্দ হয়েছে গরুটা আমি রেখে দিলাম।
দশ মাসের কোরবানির পর পরে কিনে, সপ্তাহ দশ দিন পরে কিনে ফেলছেন। মানে সবচেয়ে পছন্দের, হুম মানে আপনার ভালো লাগার গরু এটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ওজন কেমন কি হইলো এটা?
ওজন আল্লাহর রহমতে পনেরো কাছাকাছি হবে, চোদ্দ ধরতে হবে,
পনেরো মণ, চোদ্দ ধরতে হবে।
হবে।
হ্যাঁ, চোদ্দ ধরতে হবে।
বিক্রি কততে ভাই? ছয় লাখ কোনোভাবে না।
ছয় লাখের নিচে বেচবো না। না না, হ্যাঁ মূলেছে, এই মাদারের জন্য মূল্য ছিল, এটা আপনার ইয়া মূল্য ছিল চার লক্ষ আশি নাকি চার লক্ষ সত্তর এরকম মূল্য ছিল, দিই নাই, ছয় লাখে লাগবে না, তখন কম ছিল, এই এখন ছয়ের নিচে বেচবো না।
মূলাইছে এখন পর্যন্ত? মূলাইছে কাস্টমার? কত টাকা মূলাইছে? হ্যাঁ, এরকম মূল্য ছিল, দেন নাই, ছয় লাখই লাগবে। আচ্ছা আচ্ছা, এখন তো খরচ হয়েছে এর পিছনে।
হ্যাঁ, এর পিছনে ভাইয়া অনেক খরচ না, মনে করেন সুস্থ লাগলে না গরুতে টাকা পাওয়া যায়, একটা অসুস্থ হয়ে গেলে কি আপনি টাকা পাবেন?
আচ্ছা, হ্যাঁ,
ওই টাকা পাবেন?
কোত্থেকে টাকা পাবে, ওটা চলে যাবে, পাবো না।
জীবনও পাবেন না। তাহলে এগুলো যত্নের কারণে তো এগুলা আল্লাহ রহমত কি সুস্থ রাখা গেছে।
হ্যাঁ, সুস্থ। তো দর্শক, আমরা কুয়াইশ মোড় থেকে আপনাদেরকে দেখাচ্ছিলাম। তো ভাইয়ের সাথে অনেকক্ষণ আমরা কথা বললাম। ভাইয়ের যোগাযোগ নম্বরটা আপনাদেরকে এখনই দিয়ে দিচ্ছি। যারা এখন পর্যন্ত ফলো বা সাবস্ক্রাইব করে নাই, তো আমরা একই টাইম ইউটিউব এবং ফেসবুক দুটো থেকে লাইভে আছি। আপনারা এক একজনে এক একটা ফলো করবেন, কমেন্ট করবেন, লাইক করবেন এবং শেয়ার করবেন। ভাইয়া যোগাযোগ নাম্বারটা একটু দিয়ে দেন।
Zero one seven four one two nine zero two four one, Mohammad Ali Akbar Sohel.
G ভাইয়ের নাম কি? Mohammad Ali Akbar Sohel ভাইয়ের সাথে কথা বলছিলাম।
আমার কার্ড আছে, কার্ড আছে, হ্যাঁ
ভিজিটিং কার্ডটা আছে ভাইয়ার। আমরা কুয়াইশ কলেজে চলে আসবেন।
এই কার্ডটা আমি দিচ্ছি।
ভাইয়ার কার্ডটা এক নজর আমি একটু দেওয়াই দিচ্ছি। এটা হচ্ছে ভাইয়ার কার্ড,
কার্ড আমার মাঝখানের নাম্বারটা আলী আকবর সোহেল, একচল্লিশ নাম্বারটা খোলা আছে খালি, গ্রামীণ নাম্বার।
মাঝখানের নাম্বার একচল্লিশ একচল্লিশ গ্রামের নাম্বারটা খোলা আছে।
লাস্টে
এটাতে আপনারা যোগাযোগ করতে পারবেন। আপনারা যেহেতু অন স্ক্রিনে দেখতেছেন, পরবর্তীতে অফলাইন হলে আপনারা পুশ করে ভিডিওটা নিতে পারবেন,
যদি লাটে নিতে চাই লাটও নিতে পারবে, যেরকম চাই সেরকম দিব আমি, সেরকম দিব।
যেরকম চাই সেরকম আপনি দিবেন। তো ভাই দর্শক, আমরা শেষ পর্যায়ে আসবো। তো ধন্যবাদ ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ, অনেক সময় দিলেন আমাদেরকে, অনেকগুলো গরুর দরদাম দিলেন, ধন্যবাদ। তো দর্শক সবাই সুস্থ থাকেন, সুস্থ থাকেন, ভালো থাকেন। আমরা যাব হচ্ছে রাস্তার ওই পারে,
আমি আর একটা কথা বলতে চাই, আর একটা কথা হচ্ছে আমার গরুকে কোনো ইনজেকশন দিই নাই, ইনজেকশন মুক্ত গরু।
ইনজেকশন ছাড়া, ইনজেকশন মুক্ত গরু। দর্শক ভাইয়া বললেন ইনজেকশন ছাড়া গরু, যদি আপনাদের ভালো লাগে অবশ্যই কলেজ মোড়টাতে আসবেন, এসে ভাইয়াদের কাছ থেকে আপনার ওনাদের হচ্ছে আহ আমিরুজ্জামান শাহ ডেয়ারি ফার্ম, ওনাদের এখানে আসলে কিন্তু আপনারা দেখতে পাবেন। কুয়াইশ কলেজের বঙ্গবন্ধু এভিনিউ মোড়টাতে আসলে কিন্তু ওনাদের ফার্মটা আপনারা দেখতে পাবেন, পূর্ব পাশে সবচেয়ে বড় গরুর ফার্ম,
ফার্ম পূর্ব পাশে বড় ফার্ম, এই কুয়াইশ কলেজের মধ্যে কুয়াইশ কলেজের একটা আগে এটাই হচ্ছে সবচেয়ে বড় ফার্ম।
সবচেয়ে বড় ফার্ম। তো দর্শক সবাই সুস্থ থাকেন, সুস্থ থাকেন। আহ দেখা হচ্ছে আরেকটা ভিডিওতে, পরের পর্ব আমরা রাস্তার ওই পারে নিয়ে যাবো। এই পর্যন্ত আমাদের সঙ্গেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।